Good morning. সকাল সকাল বেরিয়ে গেছি, আজকে একটা শ্যুট আছে। কিসের শ্যুট এখন বলছি না, গিয়ে বলবো। অ্যান্ড পুজো চলে আসছে, প্রচণ্ড চাপ লাগছে। সো দেখা যাক কতটা কী হয়। তার মধ্যে এক্সাম, পরশু দিন এক্সাম, আজকে নাকি একটা শ্যুটে যাচ্ছি, কোনো মানে হয়? তো চলো গিয়ে দেখা হচ্ছে।
তো এই ঘরে সব ড্রেস চেঞ্জ করতে হবে, তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই।
আমাকেও রেডি হতে হবে, চলো।
এই হলো আমাদের সেট আপ রেডি হচ্ছে, এখানেই আমাদের শ্যুটটা হবে।
এইটা হাতটা আমার দরকার।
আস্তে আস্তে জানতেই পারবে কিসের শ্যুট হবে।
যে বাজাতে পারে সে ঢোল না বাজাতে পারে সে বাজাতে পারে।
ফাইনালি আমাদের শ্যুট শুরু হলো, অলরেডি একটা স্টেপ হয়ে গেছে ফার্স্টে, সেটার ভিডিও নেওয়া হয়নি কারণ সবটা ওরকমভাবে নেবো না, পরে একবারে যখন ভিডিওটা বেরোবে তখন দেখতে পাবে। আর এইদিকে আরেকটা সেকেন্ড রেকর্ডিংয়ের জন্য প্রসেস চলছে। তো সেকেন্ড রেকর্ডিং ডান, এবার আরও একটা পার্টের রেকর্ডিং চলছে। এরকমভাবে আমাদের পার্ট ওয়াইজ পার্ট রেকর্ডিং হবে, কারণ আমরা কেউই এরকম অভ্যস্ত নেই, সবাই ধ্যাড়াবো জানি এবং ধ্যাড়াচ্ছিও। সো
যা এনেছি তাই ভালো ভালো বলতে হবে। বাহ, মানে বাজে হলেও ভালো বলতে হবে নাকি?
এক্স্যাক্টলি। তো দুপুরে লাঞ্চ ব্রেক চলছে এখন, আমরা লাঞ্চ করতে বসেছি। তো কি লাঞ্চ, কি লাঞ্চ, আমার ফেভারিট জিনিসই লাঞ্চে আছে, বোঝাই যাচ্ছে।
এটা কি দুটো গেল?
দাঁড়া একটু দাঁড়া।
কারণ প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আমি সকালে ব্রেকফাস্ট করেই বেরিয়েছি, আর কিছু লাঞ্চ করতে পারিনি কারণ অনেকটা তাড়াতাড়ি বেরোনো ছিল।
দেখ, এই আমাদের এই রোলে কিন্তু জ্যাঠামশাইকে সব থেকে বেশি মানিয়েছে, তাই না?
এই হলো আজকে দুপুরের লাঞ্চ।
হুম।
জ্যাঠামশাইকে সব থেকে বেশি মানিয়েছে, কি বলো?
হ্যাঁ, জ্যাঠামশাই সব জায়গাতেই মানায়।
এক্স্যাক্টলি,
দাদা সব জায়গার জন্য সুইটেবল।
কিন্তু না, এতটা এতটা রাইস, অনেকটা
চামচ স্পুন
এতটা খাওয়া যাবে না।
রাইস, খালি প্যাকেটটা।
স্পুন।
আমাদের একদম লাস্ট পার্টের টেক নেওয়া চলছে, আর আমরা এদিকে ইয়ার্কি মারছি। সত্যি খুব মজা করে কিন্তু আলটিমেট শ্যুটটা হয়েছে। আমি হয়তো সব মোমেন্টগুলো দেখাতে পারিনি because of মানে সব মোমেন্টগুলো নিলে ভিডিওটা যখন রিলিজ হবে তখন তার ইন্টারেস্ট থাকবে না, কারণ সত্যি একটা খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলছে কিন্তু। চলো আমাদের ফাইনালি প্যাক আপ হয়ে গেল অ্যান্ড সব কিছু ঠিকঠাক মিটলো।
Pack up, pack up.
তোমার তুই দেখলি তো
দাদা টাটা। গানটা কপিরাইট ফ্রি পাবো তো পেজ থেকে?
তুই আমাকে যখন ইয়ে করবি, ট্যাগ করবি, তখন আমি কপিরাইটটা দেবো, মানে অ্যাকসেপ্ট করবো।
ধন্যবাদ, টাটা।
ঠিক আছে? এটা কি?